কেন মুমিন না হলে সমাধান সে মানবে না। এখন অনেকে প্রশ্ন করে না যে ভাই দশজনে পাঁচজনে সাতজনে, বা যেমন একটা কথা আছে পৃথিবীর সবাই ইসলামের নামে এত দল কেন? এর উত্তর হচ্ছে ইসলামের নামে কোনো দল হতেই পারে না। সে মুসলিম, আর সে দলাদলি কেন করে? সে কোরআন থেকে বের হয়ে গেছে তাই দলাদলি করে। আর বলে যে কোরআনের নামে তো ভাই বহুত লোকে বলে না, বহুত লোকে বলে বহুত রকম হবে না, সে কোরআন মানে না। কারণ কোরআন পড়ে যদি কেউ বলে ভাই আমি তো অর্থ বুঝি না, আমি syam বুঝি না, আমি Salat বুঝি না, আমি নিদা বুঝি না, নিদা আজানের পার্থক্য বুঝি না, হজ বুঝি না, আড়াই পার্সেন্ট নাই এটা বুঝি না, খুমুস বুঝি না, তা সে কি কোরআন পড়লো কি জন্য? কোরআন তো তর্ক করার জন্য না। আমাদের এখানে অনেক লোক আছে এরকম দুজন যে উনি কোরআন পড়তে বারো বছর বলে, আমি বারো বছর, কেউ আবার তিরিশ বছর বলে, কিন্তু ওনার কাছে কোনো সমাধান নাই, ওনার কাছে কোনো সমাধান নাই। এটা আছে, আপনারা অনেকেই প্রশ্ন করেন আমাকে যে অনেক বলে কোনো সমাধান এখানে দেওয়া যাওয়া যাবে না, কোরআনে কোনো সমাধান দেওয়া যাবে না। উনি বলে দিয়েছে যে কোরআন আপনি পড়বেন, আমরা কোনো ফতুয়াও দেবো না। তো ফতুয়া তো আল্লাহ দিয়েছে, আমরা ফতুয়া দেবো কেন? কিন্তু সমাধান আছে না। আপনি কোরআন কারিম পড়ছেন কেন? যেমন আপনি যদি বিবাহের আয়াতগুলো পড়েন, এর ফলাফল লাগবে ভাই বলেন। আপনি সালামের আয়াতগুলো পড়লেন, আপনি আন্তর্জাতিক যোগাযোগের আয়াতগুলো পড়লেন, আপনি আপনি সমুদ্র বিজ্ঞানের আয়াতগুলো পড়লেন, তাই সেটা সমাধান নেবেন না? আপনি রাতের আয়াতগুলো পড়লেন, রাতের আয়াতগুলো দেওয়া আছে, রাতের সংজ্ঞা যেভাবে দিয়েছেন, তিন ছয় ছয় সাত চুয়ান্ন দশ সাতাইশ এগারো একাশি পনেরো পঁয়ষট্টি, এই যে ছত্রিশ সাতত্রিশ, তো ছত্রিশে সাতত্রিশে কী বলছে? আমি যখন রাতের রাতটাকে আমি ঢেকে দিই, আমি দিনটাকে অপসারিত করি, তাই মুসলিমুন, তারা আমার ঢেকে যায়, তারা অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়, তার সঙ্গে আপনি বুঝবেন না, তা আয়াত পরে লাভটা কি আপনার? এটাই তো এই জন্য সমাধান নিতে বলছে এখানে। এবং আল্লাহর অনুগ্রহ তখন পাওয়া যাবে। কোরআন ভিত্তিক যদি সমাধান পাওয়া যায় তখনই আল্লাহর অনুগ্রহ যদি মেনে নেয়। এর অনেকে বলে ভাই এত দশজনের পর দশজন সে মানছে না কেন? আপনাকে আয়াতে তো লিখে দিয়েছে, আপনি তো মানছেন না। দেখেন আপনি যদি মানেন আপনার সমান হবে। হ্যাঁ, আপনার এখানে যারা আছেন কেউ কি বিতর্ক করছেন? করছেন না। এখন যদি আপনি বিতর্ক এখন করেন তাহলে তো আপনি সমাধান মানেন। আমি তো বিতর্ক করে আপনার কোরআনের বিধানের বাইরে চলে যাই, তা আমি তা আলাদা হয়ে গেলাম, তখন তো মানা হবে না। এখন একটা মূলনীতি, এটা যে সমাধানের মূলনীতি এখানে দিয়েছে দশ নম্বর আয়াতে, যে আয়াতের সমাধান করতে হবে। মাখতালাফতুম ফিহি মিন শাইইন, যদি কোনো ব্যাপারে মতভেদ হয় ফাহুকমুহু ইলাল্লাহ, আল্লাহর বিধান, আল্লাহর বিধান জানতে হবে। এখন জানে না তো সবাই, ওই যে বিধান জেনে বলে ভাই রমজান মা রমাদান হয় পৌষ মাসে, মানে এটা কোন গরুর গরু বলতে রমাদান পৌষ মাসে হবে, কত বড় গরু, মানে এই গবাদি পশু তো বললেও ভুল হবে, তার চেয়ে অনেক কিছু। আল্লাহ গরু বলেন, আল্লাহ বলেন যে ইন ইন হুম ইল্লা কাল আম, এরা চতুষ্পদ প্রাণী তার চেয়েও নিকৃষ্ট। তো রমাদান পৌষ মাসে হবে, এটা হইল ভাই, এই গবেষণা তো করতে বলছে।
এখন দিকে গবেষণা করে এমব্রিওলজি গবেষণা করে বলে যে এখন থেকে পুরুষের পেটে বাচ্চা দেবে, তো কেমন লাগবে যে পুরুষের পেটে বাচ্চা হবে, এটা বললে কেমন হবে? কেমন হবে এটা? এরকম গবেষণা তো করা যায়, তাই না? ওই যে ক্লোনিং করে গবেষণা করে শতটা বাচ্চা বের করছে, পরে দেয় বাচ্চা সবার চেহারা এক সেম, পরে বিজ্ঞান ফেল, যাও যা যার ঘরে যাও। তারপরে যে কত রকমের নানান রকমের ই করে, এই এই রিসেন্ট ঘটনা যে চারি মাস হওয়ার পরে তারা ইউএসজি করে আলট্রাসোনোগ্রাফি করে বলে দেয় ছেলে নামে, এই রিসেন্ট ঘটনা। তারপরে বলছে, বলার পরে মারামারি লেগেছে সংসারে। এখন গভর্নমেন্ট থেকে আইন আসতেছে যে ইউএসজি বলা যাবে না, you must not disclose at all. আপনি দেখেন তাহলে আয়াত কি বলে, আয়াতে আসতেই হবে তোমাকে, ইচ্ছা অনিচ্ছা, তোমাকে আয়াত মানতে হবে, তুমি কাবারেরও আয়াত মেনে মানতে হবে, আর তুমি জাহান্নামে যাবা, কিন্তু আয়াতের বাস্তবতা তোমাকে মানতেই হবে। যেমন এই যে সূর্যের আলো তুমি নিচ্ছ, সূর্যগ্রহণটা তুমি বোঝো, কি চাঁদের হিসাব, কাল চাঁদের হিসাব তুমি করছো, জোয়ার ভাটার হিসাব করছো, কি আপনার এই যে সমুদ্রের যে জ্ঞান না থাকলে আপনি সমুদ্রে চলবেন কিভাবে বলেন, বলেন কেমনে চলবেন? এটা জ্ঞান আছে না ভাই একটা?